নাজিলের প্রেক্ষাপট হিসেবে জানা যায়, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসে মোবারক রয়েছে। তিনি বলেন, একদিন আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন আমাদেরকে নিয়ে মজলিস করলেন। সেখানে হুজুর সরকারে কায়নাত সৈয়দুল মুরসালিন খাতিমুন নবিয়্যিন রহমাতুল্লিল আলামিন আমাদের সঙ্গে বসে বসে কথা বলতেছিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কথা বলা অবস্থায় আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের হঠাৎ করে একটু তন্দ্রা আসলো। আমরা ইতিপূর্বে আর কখনো হুজুরকে আমাদেরকে নসিহত করার সময় এভাবে তন্দ্রাচ্ছন্ন হতে দেখিনি। কিছুক্ষণ তন্দ্রাচ্ছন্ন হয়ে রইলেন। কিছুক্ষণ পর নবী আমার মুস্কি হাসি দিয়ে চোখ খুললেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী যখন মুস্কি হাসি দেয়, আল্লাহর তামাম সৃষ্টি জগৎ হেসে ওঠে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীর সাথে কাহারও কোনো তুলনা হয়? আমার নবীর কোনো কিছুর সাথে কাহারও কোনো তুলনা হয়? নবীর আচরণ বিধির সাথেও কাহারও কোনো তুলনা হয়? কেউ যদি নবীর সাথে নিজেকে তুলনা করে কিংবা নবীর সাথে অন্য কাউকে তুলনা করতে চায়, বুঝতে হবে তার ঈমান আছে না গেছে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নূর নবী রহমাতুল লিল আলামিনের ওই নসিহতের মজলিসে আমি উপস্থিত ছিলাম। নবীজি আমাদেরকে নসিহত করতে করতে হঠাৎ করে আমার নূর নবী রহমাতুল লিল আলামিন একটু তন্দ্রাচ্ছন্ন হয়ে গেলেন। তন্দ্রাচ্ছন্ন হয়ে গেলে আমরা সবাই চুপ হয়ে গেলাম। আমাদের সমাজে যদি কোন আল্লাহর ওলি পীর সাহেব আসেন, ওই আল্লাহর ওলি যদি আমাদেরকে নসিহত করার সময় একটু তন্দ্রাচ্ছন্ন হয়, আমরা এমন ভদ্র মুরিদ, আমরা ডাইকা হুজুর রে উড়াইয়া দিব, ঠিক না? ও হুজুর আপনি কি আরেন?
এতগুলো মানুষ তুই আপনি বুঝি ঘুমায় গেছেন। ও হুজুর, ধমকের চোটে হুজুরের লড়াই এলাম, কাঁপায় ভালামো, ঠিক না? এটা আমাদের অভ্যাস। কিন্তু সাহাবা কিরামের থেকে আদর্শ গ্রহণ করেন। নূর নবীজি রহমাতুল লিল আলামিন বয়ান করতেছিলেন, নসিহত পেশ করতেছিলেন। এমন সময় নবীজি তন্দ্রা মোবারক চলে আসলো। যে সাহাবী সোজাভাবে বসেছিলেন তারা সোজা রইলেন, যিনি একটু কাত হয়েছিলেন তিনি কাত হয়ে রইলেন, যিনি চেহারা ডান দিকে ঘুরাইছেন তিনি ডান দিকেই ঘুরায় রাখছে, বাম দিকে আর ঘুরায় না। যিনি পিছনে ছিলেন তিনি পিছনেই ছিলেন, সামনে আর আসে না। যিনি বসা ছিলেন তিনি বসেই ছিলেন, দাঁড়ায় আর দেখে না। কেন কথার আওয়াজ আসে না? কোন সাহাবীর কোনো আওয়াজ নাই, কোন সাহাবীর কোনো কথা নাই, সবাই চুপ করে আছে, চুপ করে আছে, চুপ করে আছে। কিছুক্ষণ পর হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবীজি মুচকি হাসতে হাসতে যখন চক্ষু মোবারক খুললেন, আমরা সবাই নবীর কাছে কেন নবী মুচকি হাসতে হাসতে চক্ষু মোবারক খুললেন কারণটা জানার জন্য আরজি করি। জোরে কোন সুবহানাল্লাহ। ঠিক হইতো না মাইক? মাইক কি ঠিক হইতো না? মাস্কে কিচ্ছু হয় না, এটা তো কাপড়। মাইকে এই যদি মাস্কের সমস্যা হয় বাবা, তাহলে স্পিকারের সমস্যা দিব। সমস্যা তো হইতেছে হরে নাই। তুমি কিন্তু যুক্তিতে হাইরে গেছো গা। আমি সারা বাংলাদেশে মাস্ক দিয়ে ওয়াজ করি, কি লিখে জানো নেই? এই যে একটা মাইক, যাত্রার বেডি করো তোমরা ভাড়া দাও, নেতা করো ভাড়া দাও, শালশালা করো ভাড়া দাও, মাইকিং করিনারে ভাড়া দাও, আবার মাহফিলের না ভাড়া দাও। মাইক্রোফোন কিন্তু একটা, উগি জুগি যত ফদ আছে সবাই কিন্তু এটা দিয়ে কথা কয়। আর মানুষের মুখে সবচেয়ে কঠিন এবং জঘন্য ভাইরাস থাকে। খালি মাইক্রোফোনে কথা বললে একজনের মুখ থেকে নিঃশ্বাসের সাথে যেটা ভাইরাস ঢুকে, পরে আরেকজন এসে যখন বলা শুরু করে নিঃশ্বাস টান দিলে তার মুখে ভাইরাস ঢুকে যায়। আমি এটা ভুক্তভোগী বাবা, এই জন্য আমি মাস্ক ইউজ করি। ইউজ করে দেখছি আমার একটু উপকার হয়, মুসিবত থেকে বাঁচতে পারি। নাইলে এমনও কিছু মানুষ আছে, আমি নাম বলবো না, যাদের আলোচনার পরে স্টেজে বসলে যদি মাস্ক না দিয়ে বসি তাহলে 5 মিনিট ওয়াজ করবো, টনটনা গলা বাইঙ্গা সারখার হয়ে যাব।
এটা মানুষের মুখে ভাইরাস থাকে, হয় বাবা, এটা সমস্যা না, তুমি একটু ঠিক করো, তুমি পারবা, তুমি দক্ষ মানুষ। সবাই একটু মহব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যে কথাটা বলতেছিলাম, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নূর নবী রহমাতুল লিল আলামিনের দরবারে আমরা আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলতো না, খানা খাইবেন? হুজুরে নিয়ে যাও। খাইছেন? খাইছেন না খাইবেন? আপনি খাইবেন না তো বন চুপ করে, আপনি খাইবেন? এই হুজুরে নিয়ে যাও খানা খাও। কই কই তোরা হেন খারাপ হইছে কিত্তে না ইস না বেটা। মাহফিলের লোকজন কই? ছেলেরা বাবা এখানে আসো, একজন আসো, একজন আসো, একজন আসো, হুজুরকে নিয়ে যাও। আলেম মানুষ, রাত্র অনেক হয়ে গেছে। একজন একজন আসো, সবাই না, একজন আসো, হুজুরকে নিয়ে যাও। স্টেজে যারা আছেন জিন্দা লাশ হয়ে যান, কোনো লড়াচড়া নাই, কোনো কথাবার্তা নাই, চা খাওয়ার নাই, পান খাওয়ার নাই, পানি খাওয়ার নাই, সব বন্ধ। মনে করেন হাসরের ময়দানে বইছেন, সূরা কাউসারের ওয়াজ দিচ্ছেন, হাউজে কাউসার ছাড়া খাইবেন না। চুপ করে বল, আমি মাহফিলে নড়াচড়া করলে আমার সমস্যা হয়, আমি আলোচনা করতে পারি না। আমি একটু একদিন একটা মাহফিল করি, কেন জানেন? রিল্যাক্সে করার জন্য। রিল্যাক্সে করবো, টেনশন ফ্রি। আপনাদের কাছে আসছি, যেমন ভালোবাসা নিয়ে আপনারা বাড়ি ঘর ছাইড়া আইছেন, আমিও যেহেতু আসছি, মহব্বতের মানুষ দেখা হয়ে গেছে, তাহলে আত্মার খোরাক কিছু তো দেওয়ান লাগবো। কতক্ষণ চিল্লা ফাল্লা করে গজল টজল গান টান গাইয়া গেল তো আর কাম হইতো না, ঠিক কিনা বলেন? এটাই তো চলছে হন, এটা আবার ভাইরাল। যে যত বেশি গান গাইতে পারে তে তত বড় হুজুর, যে যত বেশি ইমোশনাল বক্তব্য দিতে পারে তে তত বড় হুজুর। বিভিন্নভাবে চলছে, যে যার মতো বাজার করে নিয়ে যাইতেছে। আমার একটু অভ্যাস ভিন্ন রকম।
এই জন্য আমার যদি একটু একাগ্র চিত্তে তাওয়াজ্জু সহকারে যদি একটু সময় দেন, আমার থেকে কিছু পাইবেন না, কিন্তু আল্লাহর কোরআন থেকে অবশ্যই কিছু পাবেন। ঠিক কিনা বলেন? আমি না খান্দা নাচি, আমি গুনাহগার, আমার কাছে কিছু নাই আপনাদেরকে যে দিব, নিজে পাপী মানুষ। কিন্তু আল্লাহর কোরআনুল কারীম থেকে আপনি যদি মনোযোগ দিয়ে শোনেন, কোন কথাটা যে আপনার জীবন পরিবর্তন করে দিবে, কোন কথাটা আল্লাহর কোরআনের কোন বাণীটা যে আপনাকে পাপী নাফরমান থেকে আল্লাহর ওলি বানায়া দিবে, আমিও জানি না, আপনিও জানেন না। কথা বলেন ঠিক কিনা? শুধু ধৈর্য সহকারে গুরুত্বপূর্ণভাবে মনোযোগ দিয়া আল্লাহর রহমতের আশা করতে হবে। একটু সবর করেন। আমাদের মধ্যে তাফসীর করার অভ্যস্ত আমাদের আলেম ওলামারা অভ্যাস করা দরকার। নামমাত্র কয়েকজন আলেম ওলামা কোরআন শরীফ থেকে কথা বলে, আর বাকি সবাই যেই সেই যেই সেই যেই সেই করে যাইতেছে। প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকের খেদমত শ্রেষ্ঠ, প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকের খেদমতের প্রয়োজন আছে। তবে এই খেদমতটা সোনায় সোহাগা হইতো যদি কোরআন হাদিস থাকতো, ঠিক কিনা বলেন? যে যার মতো খেদমত দেন, কিন্তু কোরআন হাদিস সহকারে দেন। দেখবেন বাতিলেরা কথা কইব, নাম শুনলেই তো ফায়জামা খারাপ হয়ে যাবে, ঠিক কিনা বলেন?